Shiro.
So আসসালামু আলাইকুম গাইস, আজকে ভিডিওটা খুব ইন্টারেস্টিং, কারণ আজকে ভিডিওতে দেখাবো আপনারা কিভাবে একদম ফ্রিতে একটা ম্যাজিক কিউব নিতে পারবেন।
Comes to the Garcias, I'm the good boy.
তার জন্য আপনাদের মেনুতে যেতে হবে, যাওয়ার পর আদার্স অপশনে যেতে হবে। আদার্স অপশনে দেখতেই পারছেন আমার কিন্তু 93টা টুকরা আছে বর্তমানে। এখন আমি দেখাই কিভাবে আপনারা ফ্রিতে একটা ম্যাজিক কিউব নেবেন। তার জন্য নিচের দিকে যাবেন, এই রেড লাল কালার যে কার্ডটা আছে এই কার্ডটা থাকতে হবে। দেখতে পাচ্ছেন আমার 456টা কার্ড আছে। সো এটাতে ক্লিক করে এক্সচেঞ্জে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন ম্যাজিক কিউব 40টা টুকরা দিয়ে একটা, মানে 40টা কার্ড দিয়ে একটা ম্যাজিক কিউবের টুকরা কিনতে পারবেন। দেখতে পাচ্ছেন আমি 11টা কিনছি, 11টা কিনবো। এখন 11টা কিনে আমার কিন্তু এখন দেখতে পাচ্ছেন উপরে ম্যাজিক কিউবে যাচ্ছি। দেখেন এখন কিন্তু আমার 104টা খন্ড হয়ে গেছে, যেহেতু আমি একটা ম্যাজিক কিউব এক্সচেঞ্জ করতে পারবো। দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু এভাবে এক্সচেঞ্জ করতে পারেন। এখন আমি ম্যাজিক কিউবটি দিয়ে একটি বান্ডিল নেব, দেখি কোন বান্ডিলটা আমার ভালো লাগে। নিচের দিকে যাই, আচ্ছা দেখি, আচ্ছা প্রথমটা দেখি কি ওরকম। প্রথমটা মোটামুটি ভালো, দ্বিতীয়টা দেখি, দ্বিতীয়টা ভালো না, সেটা না, এটা ডাউনলোড দিয়ে দেখি। না না, আমি যে ওইটা নেব, আমি নিচের এই বান্ডিলটা নেবো। দেখা যাচ্ছে এই যেটা, এটা কিন্তু আমার কাছে ভালোই লাগে। এই বান্ডিলটা আমি কিন্তু নেবো এখন ম্যাজিক কিউব দিয়ে। সো এক্সচেঞ্জ করে নিচ্ছি। সো দেখতে পাচ্ছেন আমি এক্সচেঞ্জ করে নিলাম। সো ভিডিওটা কেমন লাগছে এবং যদি ভালো লাগে সবাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এরকম ভিডিও পাওয়ার জন্য বেশি বেশি করে Comment করবেন এবং লাইক করবেন।
Don't believe Shiro. When it comes to the Garcias, I'm the good boy.
সবাই ভালো থাকবেন।
When it comes to the Garcias, I'm the good boy.
so আসসালামু আলাইকুম, দেখা হবে পরের ভিডিওতে।